গুনাহ মাফ করে দেন, আর আমার থেকে যে কষ্ট দূর করে দিছেন এজন্য আমি আপনার শুকর আদায় করতেছি, আলহামদুলিল্লাহ। এটুকু কইতে পারবেন না বাংলায়? বেরোয় আলহামদুলিল্লাহ কি কইতে পারবেন না? বলেন, দেখেন, বাথরুম টাইম মতো হয়ে যাওয়া এটা যে আল্লাহর কত বড় নিয়ামত। পেশাব পায়খানা সময় মতো হয়ে যাওয়া এটা যে আল্লাহর কত বড় নিয়ামত, এইটা তারা বোঝে যাদের হচ্ছে না টাইম মতো। ডাক্তারের দ্বারে গেছে, ভিতরে নল ঢুকায় পেশাব বাইর করা লাগতেছে, অপারেশন করে পেটেতে পায়খানা বের করা লাগতেছে। তারা জানে যে এটা কত কষ্টের জিনিস। সুন্দরভাবে আল্লাহ তাআলা জরুরত পুরা করার তৌফিক দিয়েছেন, তো বের হইয়া খুশি থাকেন, আল্লাহর শুকর আদায় করেন, আলহামদুলিল্লাহ বলেন, পড়বেন। এই যে আপনি তো গেলেন বাথরুমের ভিতরে, আসলেন বাথরুম থেকে, কিন্তু পুরাটা সময় যেহেতু আপনি আমার নবীজির সুন্নাত তরিকায় ব্যয় করেছেন, আপনিও দেখলেন যে আপনি বাথরুমে গেছেন, কোনো ইবাদত করতে যান নাই। দুনিয়ার মানুষও জানবে যে আপনি ইবাদত করতে যান নাই, আপনি তো বাথরুমে গিয়েছেন, কিন্তু আপনার বাথরুমটা যেহেতু আমার প্রিয় নবীজির তরিকায় ছিল, এ কারণে যতটুকু সময় আপনি সেখানে ব্যয় করেছেন, এই পুরাটা সময় ইবাদত করলে যেই নেকি পাওয়া যায়, আমার আল্লাহ পাক আপনাকে সেই পরিমাণ নেকি দান করবে। এই জন্য জিন্দেগির সব কাজ কার তরিকায় করব? নবীর তরিকায়। কার তরিকায় বলেন? নবীজি দ্বিতীয় নম্বরে বললেন, জান্নাতে যদি যেতে চাও, আমিলা ফি সুন্নাহ, তাহলে সুন্নাত অনুযায়ী আমল করতে হবে। সব জায়গায় নবীজির সুন্নাত ফিট করব, ঠিক আছে না ইনশাআল্লাহ? খানা খাইবো নবীজির সুন্নাত তরিকায় খাইবো, সব জায়গা, জিন্দেগির সব তরিকা, সব জায়গায় সব ক্ষেত্রে আমার নবীজির কি আদর্শ ছিল, নবীজি কিভাবে চলছেন সেইভাবে চলবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, বলেন আমিন। তৃতীয় নম্বরে নবীজি বললেন, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, কোন মানুষকে কষ্ট দেওয়া যাবে না, সব মানুষকে নিরাপত্তা দিতে হবে। আপনি যদি একজন জান্নাতি মানুষ হইতে চান, তাহলে আপনার দ্বারা যেন কেউ কষ্ট না পায়, এদিকে আপনার খেয়াল রাখতে হবে। আপনি মানুষরে কষ্ট দিবেন আর জান্নাতে যাবেন, এটা অত সোজা জিনিস না জান্নাত। মানুষরে কষ্ট দিলে তো আপনি পূর্ণ মুসলমানই হইতে পারবেন না।
পানি পড়ছে।
নবীজি বলেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। প্রকৃত মুসলমান তো ওই লোকটা যার হাত থেকে জবান থেকে অন্য মুসলমান কষ্ট না পায়।
এর মানে কিন্তু এটা না যে মুসলমানদের কষ্ট দেওয়া যায় না, তাহলে অমুসলমানদের কষ্ট দেওয়া যায়, বিষয়টা এমন না। কোন অমুসলমানকেও কষ্ট দেওয়া যায় না। এই যে আমাদের এখানে আশেপাশে অনেক অমুসলিম ভাইয়েরা আছে, হিন্দু ভাইয়েরা আছে, খবরদার খবরদার, অযথা আপনি তাদেরকেও কষ্ট দিতে পারবেন না। আপনি যদি তাদেরকে কষ্ট দেন তাহলেও কিন্তু আপনি প্রকৃত মুসলমান হইতে পারবেন না। প্রকৃত মুসলমান যদি আপনাকে হতে হয়, জান্নাতি মানুষ যদি আপনাকে হতে হয়, তাহলে অবশ্যই আপনি মানুষদেরকে কষ্ট দেওয়া থেকে বিরত থাকবেন। তৃতীয় নম্বরে নবীজি বললেন, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, লোকদেরকে কষ্ট দেওয়া যাবে না। দিবেন নাকি কষ্ট বলেন? কাউরে কষ্ট দিবেন? যে আমাদের আশেপাশে আমরা যারা থাকি একসাথে সমাজে প্রতিবেশী আছে, প্রতিবেশীরে কষ্ট দেওয়া যায় বলেন? খবরদার খবরদার, কষ্ট দিবেন না। আপনি যত নামাজ পড়েন, যত রোজা রাখেন, যত হজ করেন, যাকাত দেন, কিন্তু আপনি যদি আপনার প্রতিবেশীকে কষ্ট দেন, আপনি পরিপূর্ণ মোমেন হইতে পারবেন না। আপনার যদি পরিপূর্ণ মোমেন হইতে হয় তাহলে অবশ্যই আপনার প্রতিবেশীর সাথে আপনি ভালো ব্যবহার করবেন। নবীজি বলেন, ওই লোকটা মুমিন না, ওই লোকটা মুমিন না, ওই লোকটা মুমিন না। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, কোন ব্যক্তির ব্যাপারে বলছেন? নবীজি বললেন, মান লাম ইয়ামান জারুহু বাওয়াইকাহু, যার প্রতিবেশী তার অনিষ্ট থেকে নিরাপদ না, ওই লোকটা পুরা মুমিন না। ওই লোকটা পুরা কি না বলে? আপনি কষ্ট দিবেন আর খাঁটি মোমেন হবেন, মানুষকে কষ্ট দিবেন, খাঁটি মোমেন হবেন, এটা অসম্ভব বিষয়, হইতেই পারে না। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করবেন, তারা যেন আপনার থেকে উপকৃত হয়, কখনো যেন তারা কষ্ট না পায়, এদিকে খেয়াল রাখবেন। নবীজি প্রতিবেশীর অনেক হকের কথা বয়ান করেছেন। নবীজির সাহাবী হযরত আবু যর বলেন, আমার নবীজি আমাকে বললেন, ইয়া আবা যার, ইজা তাবাখতা মারাকাতান ফাকসির মাহা ওয়া তাআহাদ জিরানাক। আবু যর রে, যখন তুমি ঝোল রান্না করবা, ঝোলের ভিতরে পানি বাড়ায় দিবা, যেন তুমি তোমার প্রতিবেশীরে দিতে পারো। সুবহানাল্লাহ বলে। যেন কারে দেওয়া যায় বলে? প্রতিবেশীরে দেওয়া যায়। আগে মানুষের এত সচ্ছলতা ছিল না, কিন্তু পরস্পরের ভিতরে মহব্বত ভালোবাসা ছিল। আমার নবীজি কত সুন্দর সমাজ শিক্ষা দিয়েছেন আমাদেরকে, যে একা খাবা না, বরং প্রতিবেশীরে দিয়ে খাবা। আমরা যখন ছোট ছিলাম, মানুষের এত সচ্ছলতা ছিল না, ডেলি ডেলি কুরমা পোলাও বিরিয়ানি মানুষ রান্না করতে পারতো না, কিন্তু মাসের ভিতরে যদি দুই একদিন রাঁধতো তো একা খাইতো না, একটু দিয়ে খাতো আশেপাশে যারা আছে তাদের। আমরা যখন ছোট ছিলাম, আমাদের মা চাচিরা যদি কখনো মাসের ভিতরে একটু ভালো কিছু রান্না করতেন, ছোট ছোট বাটিতে করে আমাদের হাতে তুলে দিতেন, আব্বু ওই ঘরে নিয়ে দিয়ে এসো, দিয়ে আসতাম। আবার আসতে বললেন, আসলে বলতেন আব্বু ওই ঘরে দিয়ে এসো, দিয়ে আসতাম। আবার আসলে বলতেন যে আব্বু ওই ঘরে দিয়ে এসো, দিয়ে আসতাম। আবার তারাও যদি ভালো কিছু রান্না করতেন তো আমাদের বাড়িতেও পাঠাতেন। এমন একটা চিত্র আমি ওমর ফারুক যতটুকু দেখেছি, নিশ্চয়ই আমার চাইতে যারা মুরব্বী আছেন তারা এই বিষয়গুলো আরো ভালো দেখছেন, দেখেন নাই বলে? আর এখন প্রতিবেশীরে দেওয়া তো দূরের কথা, এক গরু জবাই দিয়ে যদি একা খাইয়া সেরে ফেলতে পারে, আপন বাইরে না জানায় পারলে জানায় না। আছে না এরকম মুসলমান দুনিয়ায়? কুরবানির সময় খালি মশলা জিজ্ঞেস করে, হুজুর কুরবানির গোস্ত তো তিন ভাগ করতে হয়, এক ভাগ নিজেরা খাইতে হয়, আর এক ভাগ গরিব মিসকিনকে দিতে হয়, আর এক ভাগ আত্মীয় স্বজনকে দিতে হয়। হুজুর কেউ না দিয়ে নিজেরে হুরুটা খাতি চালি খাতি পারা যাবে না? দেখেন কি জিজ্ঞাসা, নবীজি কইলেন একটু ভালো কিছু একদিন রাঁধতেছো তাও তোমার প্রতিবেশীরে দিয়ে খায়, আর এই এক গরু জবাই দিয়ে ও পুরো ফ্রিজে রেখে সামনের কুরবানি পর্যন্ত খাবে। এটা নবীজি শিক্ষা দেন নাই। নবীজি শিক্ষা দিয়েছেন পরস্পর পরস্পরের সাথে ভালোবাসার আচরণ করো, মহব্বতের আচরণ করো। মুসলমান খবরদার কখনো কোনো প্রতিবেশীকে কষ্ট দিবেন না। নবীজি ইরশাদ করেন, যখন কারোর মৃত্যু হয় তার বাড়ির চার পার্শ্বের চার ঘরওয়ালা যদি তার পক্ষে সাক্ষী দেয় আর তার ব্যাপারে বলে এই লোকটা ভালো মানুষ ছিল, আল্লাহ পাক তখন বলেন কদ কাবিলতু ফীহি ইলমাকুম ফীহি, ও বান্দারা, আমার বান্দার ব্যাপারে তোমরা যতটুকু জানতে তোমরা তাই বলেছো। আমার বান্দা তোমাদের সমাজে বসবাস করত, আমার বান্দা মারা গিয়েছে, সে তোমাদের সাথে ভালো ব্যবহার করতো, এ কারণে তোমরা তাকে ভালো বলেছো। ও আমার বান্দার প্রতিবেশীরা, তোমাদের ভালো বলার খাতিরে আমি আল্লাহ আমার বান্দাকে ভালো হিসেবে নিয়ে নিলাম। ওয়া গফারতু লাহু মা লা তা'লামুন, আমার এ বান্দার অনেক পাপ ছিল যা আমি আল্লাহ জানতাম, কিন্তু তোমরা জানতে না। আমার বান্দা তোমাদের সাথে ভালো ব্যবহার করার কারণে তোমরা যেহেতু আমার বান্দাকে ভালো বলেছো, তোমাদের ভালো বলার খাতিরে আমি আল্লাহ আমার বান্দার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। কার কথা আল্লাহ মাফ করে দিতেছেন? প্রতিবেশীর কথা। এখন প্রতিবেশীরে যদি কষ্ট দেই তো সে কি বলবে যে ভালো ছেলে মরে গেলে? এ কথা বলবে সে? সে তো কবে আল্লাহ বাঁচাইছে, মসজিদে মিলাদিন টাকা দিন, আজকে এই 500 টাকা দেবো। নিজের কাছে যদি না থাকে তাহলে কেন দাঁড়িয়ে এনে দিল যে আল্লাহ ও মরছে আমি খুশি হয়েছি 500 টাকা দিলাম। এই যদি ঘটনা ঘটে তা যে মরছে ওরার উভয় আছে ঘর। এজন্য খবরদার কাউরে কষ্ট দিবেন না। যদি জান্নাতে যেতে হয় তাহলে কোনো মানুষকে কি দেওয়া যাবে না বলেন?
কষ্ট দেওয়া যাবে না, কিন্তু আফসোস, দুঃখ লাগে, আজ আমরা মানুষকে প্ল্যান করে করে কষ্ট দিই। আর কত বাহাদুরি আর বেটাগিরি দেখায়, কয় কি ওরে দেখে ছাড়বো, ওরে সোজা করে ছাড়বো, একেবারে নলের মতো সোজা করে ছাড়বো। কয়দিন সোজা করবেন? আপনার একজন মালিক আছে, ও মালিকের কাছে একদিন যাওয়া লাগবে। আপনি এত কষ্ট কেন মানুষরে দেন যে মানুষ এখন এখানে একটা বাড়ি বানায় বিপদেই পড়ছে, বলে যে এই জায়গা বাড়ি বানায় হলো আমি মাটি খাইছি, আগে যদি জানতাম তো জীবনে এখানে বাড়ি বানাতাম না। কষ্ট দিয়েন না, প্ল্যান করে করে কষ্ট দেয়। নিজের আলির সীমানা জেরে গাছ লাগায়, যত ডালপালার ছায়া আছে আর একজনের বাড়ি যেয়ে পড়ে। এই যে দেখবেন শীতকালে দিন একটু রোদ হয় না এই বাড়ি, কেন? ওই পাশের বাড়িওয়ালাকে গাছের ছায়া এই বাড়ি আছে। এত জায়গা থাকতে রান্নাঘরটা নিয়ে এমন জায়গা বানায়, যত ধোঁয়া আছে সব প্রতিবেশীর বাড়ি যায়। এত জায়গা থাকতে বাথরুমটা নিয়ে এমন জায়গা বানাইছে, যত দুর্গন্ধ আছে সব প্রতিবেশীর বাড়ি যায়। আপনি প্রতিবেশীরা যদি এত কষ্ট দেন জান্নাতে যাইতে পারবেন না। নবীজির কাছে এক মহিলার ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ওই মহিলার অনেক নফল ইবাদত বন্দেগী আছে, তবে তার একটা সমস্যা হলো আন্নাহা তুজি জিরানাহা বিলিসানিহা, এ মহিলা তার জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। নবীজি বললেন ফাহিয়া ফিন্নার, এই মহিলা জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। আরেক মহিলার ব্যাপারে বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, এ মহিলার বেশি নফল ইবাদত বন্দেগী নাই, তবে মহিলার ভালো একটা গুণ আছে, আন্নাহা লা তুজি জিরানাহা বিলিসানিহা, এ মহিলা তার জবান দিয়ে তার কোনো প্রতিবেশীকে কষ্ট দেয় না। নবীজি বললেন ফাহিয়া ফিল জান্নাহ, সাহাবীরা তোমরা শুনে রাখো, এই মহিলা জান্নাতে যাবে। আপনারা যদি আমার কথা বুঝে থাকেন তাহলে বলেন, প্রথম মহিলা জান্নাতে জাহান্নামের ভিতরে ঢুকলো কার সাথে খারাপ ব্যবহার করার কারণে, আর দ্বিতীয় মহিলা জান্নাতের ভিতরে ঢুকলো কার সাথে ভালো ব্যবহারের কারণে। এজন্য খবরদার, কাউকে কখনো কষ্ট দিবেন না, বিশেষভাবে আপনার আশেপাশে আপনার যে প্রতিবেশীরা আছে তাদেরকে কষ্ট দিবেন না। নবীজি জান্নাতে ঢোকানোর জন্য উম্মতকে যে হাদিসের ভিতরে তিনটা আমল দিয়েছেন, তৃতীয় নম্বরে নবীজি বলেছেন ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, সব মানুষ তার থেকে নিরাপদ থাকে, সে কাউরে কখনো কষ্ট দেয় না। জান্নাতি মানুষ কাউরে কখনো কষ্ট দেয় না। খুব খেয়াল করবেন, আমি আর দুইটা হাদিসের দুইটা কথা শুনাইয়ে আমি আমার কথা শেষ করব। শরীয়তে ইসলামী অন্যরে কষ্ট দেওয়া থেকে কেমন বাঁচাইতে চায়। দেখেন, আমরা নামাজ পড়ি মসজিদে যে জামাতের সাথে নামাজ পড়ার কত ফজিলত, আর এই ফজিলত সবচেয়ে বেশি পায় যারা প্রথম কাতারে দাঁড়ায়। কোন কাতারে দাঁড়ায় বলে? প্রথম কাতারে যারা দাঁড়ায়। নবীজি বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলাস সাফফিল আউয়াল। আল্লাহ তাআলা রহমত পাঠান আর ফেরেশতারা রহমতের দোয়া করে প্রথম কাতারওয়ালাদের জন্য। সুবহানাল্লাহ। নবীজি বলেন, প্রথম কাতারের যে কত ফজিলত, মানুষ যদি এইটা বুঝতো, ওই ফজিলতটা নেওয়ার জন্য হামাগুড়ি দিয়ে হইল মসজিদে যাইত এবং প্রতিযোগিতা শুরু হয়ে যেত, যার ফলে লটারি টানা ছাড়া আর কোনো লাইন ছিল না। প্রথম কাতারের কত ফজিলত। প্রথম কাতারওয়ালাদের জন্য নবীজি তিনবার দোয়া করছেন, দ্বিতীয় কাতারওয়ালাদের জন্য একবার দোয়া করছেন। তাহলে বোঝা গেল মসজিদের কাতারের ভিতরে কোন কাতারের ফজিলত বেশি। কিন্তু অন্য হাদিসে আছে, নবীজি বলেন, যদি কেউ প্রথম কাতার এই জন্য ছেড়ে দেয় যে প্রথম কাতারে সে দাঁড়াইলে অন্য মানুষের কষ্ট হবে, যেমন মনে করেন অনেক সময় এমন হয় কাতার ফুরিয়ে গেছে, একটু জায়গা খালি আছে, যদি একজন হয়ে ঢুকতে পারে, কিন্তু সে ঢুকলে সবাই খালি চাপাচাপি আর কষ্ট হয়, এরকম হয় না অনেক সময়? এখন এই লোকটা প্রথম কাতারটা ছেড়ে দিছে কেন? আমি থাকলে কষ্ট হবে। নবীজি বলেন, এই জন্য সে প্রথম কাতার ছেড়ে দিয়ে দ্বিতীয় কাতার বা তৃতীয় কাতারে এসে দাঁড়াইছে। তো এই লোকটা যে মানুষরে কষ্ট থেকে বাঁচানোর জন্য প্রথম কাতার ছেড়ে দিয়ে পিছনের দিকে চলে আসলো, আল্লাহ পাক ওই লোকটাকে প্রথম কাতারওয়ালাদেরকে যে সওয়াব দেবেন তার চাইতে ডবল সওয়াব দান করবে। দেখছেন যে মানুষের কষ্ট থেকে বাঁচাইলে কি লাভ। জুমার বিষয়টা আছেন, জুমার দিনে নবীজি বলেছেন যে ব্যক্তি ছয়টা কাজ করবে, নাম্বার 1, সুন্দরভাবে গোসল করবে। নাম্বার 2, আগে আগে মসজিদে যাবে। নাম্বার 3, পায়ে হেঁটে মসজিদে যাবে। নাম্বার 4, ইমাম সাহেবের যথাসম্ভব কাছাকাছি বসবে। নাম্বার 5, মনোযোগ সহকারে খুতবা শুনবে। নাম্বার 6, কোনো অনর্থক কথা বলবে না, অনর্থক কাজ করবে না। কাজ হলো কয়টা কন? ছয়টা কাজ। নবীজি বলেন, জুমার দিনে যদি এই ছয়টা বিষয় কেউ খেয়াল রাখতে পারে, যতগুলো কদম জুমার নামাজের জন্য সে ফেলবে, প্রতিটা কদমে আল্লাহ পাক এক বছর নামাজ আর এক এক বছর রোজার সওয়াব দান করবে। এই যে গেল। যদি এই ছয়টা বিষয়ের উপরে আপনি খেয়াল রেখে আমল করতে পারেন, তাহলে এই জুমায় যদি আপনার 200 কদম লেগে থাকে নামাজের জন্য, তো 200 বছরের নামাজ আর 200 বছরের রোজার সওয়াব আপনি পাইছেন। কয়টা কাজ বলেন? ছয়টা কাজ। এর ভিতরে একটা কাজ আছে কিন্তু ইমাম সাহেবের কাছাকাছি বসা। ইমাম সাহেবের কাছাকাছি বসা কিন্তু একটা কাজ আছে। কিন্তু অন্য হাদিসে নবীজি বলছেন, মানুষজন পুড়ে গেছে, এরপরে কেউ যদি মানুষের ঘাড় ডিঙ্গয়া মানুষকে ঠেলে যদি সামনের কাতারে যায়, তো জাহান্নামে গেল ভুল পার হয়ে। নাউজুবিল্লাহ। দেখেন, যদি আগে বসতে পারেন তো কত লাভ আপনার, কিন্তু সেই আগে বসতে যেয়ে যদি কারোর কষ্ট হয় তাহলে লাভ না লস? মানে জাহান্নামে যাওয়ার রাস্তা খোলে তার জন্য। তাহলে শরীয়ত চায় কোনো মানুষের যেন কষ্ট দেওয়া না হয়। এজন্য জুমার দিনে ওই বিষয়গুলো খেয়াল রাখবো সবাই, রাখবো ইনশাআল্লাহ। অনেকে তো নামাজই পড়ে না, জুম্মার নামাজ পড়ে তা মোটে 2 রাকাত পড়ার জন্য আসে, আর যায়ও কোন টাইমে, আর ইমাম সাহেব খুতবা দিচ্ছে ওই সময়, তাও যায় 2 রাকাত পড়ার জন্য, সালাম ফিরাইছে একটু দোয়াও করে না, হুড় হুড় বেরোয়। হ্যাঁ, যদি কোনোদিন জিলাপি টিলাপি দেয় সেদিন একটু দেরি হয়, এই ছাড়া আর মোটে দেরি হয়। এই যে ভাই, এটা করেন না, গুরুত্ব দিয়ে পাঁচটা ওয়াক্ত নামাজ পড়বেন ইনশাআল্লাহ। পাঁচটা ওয়াক্ত নামাজ পড়বেন। এই যে মসজিদের নামাজ, জুমার সময় যে মুসল্লি হয়, ফজরেও যেন সেই পরিমাণ মুসল্লি হয়, এজন্য আমরা সবাই নামাজে আসবো জামাতে। তা আমি যে কথাটা আপনাদেরকে বলতেছিলাম যে শরীয়তে ইসলামী চায় যেন আমরা কাউরে কষ্ট না দিই। মানুষ তো দূরের কথা, বুখারী শরীফে হাদিস আছে, এক মহিলা একটা বিড়ালরে বাঁধতে রেখে কষ্ট দিছিল, শেষ পর্যন্ত বিড়ালটা মরে গেছে, এই কারণে ওই মহিলা জাহান্নামে গেছে। নাউজুবিল্লাহ। আবার বুখারীর আরেক হাদিসে আছে, এক মহিলা এক কুকুররে পানি পান করাইছিল। দুশ্চরিত্রা মহিলা, ব্যভিচারিণী মহিলা, এই নিকৃষ্ট মাখলুকের উপরে দয়া করার কারণে আল্লাহ ওই মহিলার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছে। তাহলে একটা নিকৃষ্ট প্রাণীর সাথে যদি খারাপ ব্যবহার না করা যায়, তাহলে কি মানুষের সাথে খারাপ ব্যবহার করা যায়? আর একটা নিকৃষ্ট প্রাণী, একটা সাধারণ প্রাণীর সাথে ভালো ব্যবহার করলে যদি আল্লাহ খুশি হন, মানুষের সাথে ভালো ব্যবহার করলে না জানি আল্লাহ কত খুশি হন। এজন্য তৃতীয় নম্বরে নবীজি বলেছেন, ওয়া আমিনান নাসু বাওয়াইকাহু, কোন মানুষকে কষ্ট দিবে না। জান্নাতি মানুষের কয়টা গুণ নবীজি হাদিসে বলেছেন বলেন? তিনটা। এক নম্বরে মান আকালা তাইয়িবা, হালাল খেতে হবে। দুই নম্বরে ওয়া আমিলা ফি সুন্নাহ, সুন্নাত অনুযায়ী আমল করতে হবে। তিন নম্বরে ওয়া আমিনা নাসু বাওয়াইকাহু, কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। এই তিনটা কাজ যদি কেউ করতে পারে, আল্লাহ এই তিনটা আমলের ভিতরে এমন বিশেষ পাওয়ার রেখেছেন, এই আমলগুলো গুরুত্ব দিয়ে করলে শরীয়তের অন্য অন্য কাজও করা আল্লাহ লোকটার জন্য সহজ করে দেন। ফলে লোকটা জান্নাতি মানুষ হবে, যে কারণে নবীজি বলেছেন দাখলাল জান্নাহ, এই মানুষটা আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে। সুবহানাল্লাহ বলেন। এই তিনটা কাজ করবেন ইনশাআল্লাহ। কি কি? এক নম্বরে কি বলছি বলেন, দুই নম্বরে আর তিন নম্বরে কে কে করবেন এই কাজটা? তিনটা সবাই করবেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ এই রাত পর্যন্ত বসে আছে আপনার বান্দা। আল্লাহ আমরা সবাই এই হাদিসের উপরে আমল করে জান্নাতের মেহমান হয়ে কবরে যাইতে পারি তৌফিক দান করেন। হাত নামান, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখনই।